এক মুহূর্ত চোখ বন্ধ করুন। রাতের আকাশে অসংখ্য নক্ষত্র, কিন্তু সেই আলোগুলোর মধ্যে ভেসে বেড়াচ্ছে অদৃশ্য এক ভ্রমণকারী। এটি কোনো নক্ষত্র নয়, কোনো গ্রহ নয়, এটি ধূমকেতু। হালকা উজ্জ্বল পেরেশান লেজের আভা, এই ছোট্ট বস্তু বছরের পর বছর ধরে আমাদের সৌরজগতের মধ্য দিয়ে ভেসে যায়। কিন্তু এটি শুধু সৌন্দর্য নয়, এর পেছনে আছে বিজ্ঞান, ইতিহাস এবং কখনো কখনো বিপদ। স্বাগতম ইনফোনারিতে। আজ আমরা জানব মহাজাগতিক ধূমকেতু কাকে বলে, কোথা থেকে আসে, কিভাবে পৃথিবীর পাশে ভ্রমণ করে। ধূমকেতু আসলে কি? ধূমকেতু হলো বরফ, ধূলি এবং গ্যাসের মিশ্রণ। ছোট আকারে, সাধারণত কয়েক কিলোমিটার ব্যাস। সূর্যের দিকে আসার সময় গরম হয়ে ওঠে, লেজ তৈরি করে। ধূমকেতুর দুটি প্রধান অংশ, নিউক্লিয়াস অর্থাৎ কেন্দ্র, বরফ ও ধূলির কঠিন কেন্দ্র। দুই, কমা অ্যান্ড টেইল অর্থাৎ লেজ, সূর্যের তাপে গলে ভেসে থাকা গ্যাস ও ধূলি। লেজের দিক সর্বদা সূর্য থেকে বিপরীত দিকে থাকে। ধূমকেতুর উৎস যদি আমরা দেখি, তো ধূমকেতু আসে মূলত দুই স্থানের পর। এক, কুইপার বেল্ট, নেপচুনের কক্ষপথের বাহিরে ছোট বরফজাত গ্রহাণুর সমষ্টি। এটি থেকে আসে শর্ট পিরিয়ড comet, যেমন halleys comet. Then oort cloud, সৌরজগতের সীমারেখার বাহিরে বিস্তৃত কোটি কোটি বরফ ও ধূলি থেকে আসে লং পিরিয়ড comet, যেগুলো কয়েক হাজার বছর পর একবার দেখা যায়। ওদিকে ধূমকেতুর ভ্রমণ পথ। ধূমকেতু সাধারণত অণ্ডাকার কক্ষপথ অনুসরণ করে। সূর্যের দিকে আসে, লেজ উজ্জ্বল হয়, সূর্য পার হলে আবার স্যাঁতস্যাঁতে অন্ধকারে চলে যায়। কেউ কেউ পৃথিবীর খুব কাছে চলে আসে। প্রতিটি ভ্রমণ আমাদের বিজ্ঞানীদের জন্য জানার সুযোগ। উদাহরণ halleys comet, ছিয়াত্তর বছরে একবার আসে। Comet নিউওয়াইস দু হাজার কুড়ি সালে দৃশ্যমান হয়। ধূমকেতু ও পৃথিবী। ধূমকেতু পৃথিবীর কাছে এলে এটি সৌন্দর্য দেয়, আকাশে উজ্জ্বল লেজ ছড়ায়, কিন্তু বড় ধূমকেতু বিপদও হতে পারে। প্রাচীনকাল থেকে মানুষ ধূমকেতুকে দেখেছে, কিন্তু সভ্যতা মনে করত বিপদের বার্তা, অন্যরা মনে করত দেবতার প্রতীক। বিজ্ঞান এখন আমাদের শেখায় ধূমকেতু কেমন পথে চলে, কখন কাছাকাছি আসে এবং বিপদ কতটা। ওদিকে মহাকাশযান ও ধূমকেতু। আজকের যুগে rosetta mission অর্থাৎ ইএসএ ফ্রান্স থেকে ধূমকেতুর চারপাশে পাঠানো হলো। ধূমকেতুর গঠন, গ্যাস, ধূলির গোপন তথ্য সংগ্রহ হলো। ফিলে ল্যাডার প্রথমবারের মতো ল্যান্ডিং করল comet সিক্সটি সেভেন পিতে। এর ফলে আমরা জানতে পারি ধূমকেতুতে জলে পরমাণু আছে। এটি সৌরজগতের প্রাথমিক ইতিহাসের তথ্য বহন করে। ধূমকেতু ও জল। ধূমকেতুতে বরফ আছে, সেই বরফ থেকেই হয় পানি সরবরাহ। বিজ্ঞানীরা মনে করেন প্রাচীন পৃথিবীতে ধূমকেতু পড়ে পানি আনতে পারে। তাই আমাদের সমুদ্র ও নদীর উৎপত্তি হতে পারে ধূমকেতুর অবদানের কারণে। ধূমকেতু হলো শুধু সৌন্দর্য নয়, এটি আমাদের জীবনযাত্রার একটি অংশ।
ধূমকেতুর লেজের বৈজ্ঞানিক রহস্য কী? ধূমকেতুর লেজ সৌরবায়ু ও রেডিয়েশন দ্বারা তৈরি। দশ লাখ কিলোমিটার পর্যন্ত দীর্ঘ হতে পারে। এটি ভ্রমণ পথ নির্দেশ করে। লেজের উপাদান থেকে আমরা বুঝতে পারি সূর্যের শক্তি, ধূমকেতুর গঠন, সৌরজগতের গতি ও বৈশিষ্ট্য। আর ধূমকেতুর বৈচিত্র্যতা যদি আমরা দেখি, তো ধূমকেতু সবসময় একই রকম নয়। ছোট ধূমকেতু সাধারণভাবে একবার দেখা যায়, বড় ধূমকেতু বহু বছর ধরে উজ্জ্বল। আলোর রং সোডিয়াম, কার্বন ডাস্টের কারণে পরিবর্তিত হয়। কিন্তু কিছু ধূমকেতু রহস্যজনকভাবে হঠাৎ দেখা দেয়, আবার হারায়। ধূমকেতুর পর্যবেক্ষণ এবং ভবিষ্যৎ কি? আজকাল we have technology, telescope, space mission, satellite tracking. ধূমকেতুর পথ নির্ণয় করা যায় সঠিকভাবে। বিজ্ঞানীরা আগাম জানায় কখন কোন ধূমকেতু দৃশ্যমান হবে। এটি আমাদের মহাবিশ্বের সাথে সংযুক্ত রাখে। তো মহাজাগতিক ভ্রমণকারী ধূমকেতু হল সৌরজগতের ভ্রমণকারী, বিজ্ঞানীদের জানার এক কড়ি, পৃথিবী ইতিহাসের একটি অংশ। যেদিন মানুষ প্রথম ধূমকেতু লক্ষ্য করল, সেদিনই শুরু হলো আমাদের মহাবিশ্বের অদৃশ্য কাহিনী শেখার যাত্রা। ধূমকেতু শুধু আকাশের আলো নয়, এটি আমাদের অজানা বিশ্ব এবং সভ্যতার গল্প বলে। তো আপনি যদি এই মহাজাগতিক রহস্যের গল্প পছন্দ করে থাকেন, ভিডিওটি লাইক করুন এবং ইনফোনারিকে সাবস্ক্রাইব করুন। Stay curious, stay infonary.